অনেক গুনাহ করেছি, আল্লাহ তাআলা আজকে জীবনে সব গুনাহ থেকে তোমার দরবারে তওবা করতে চাই। আল্লাহর কসম করে বললাম রে ভাই, এই নিয়ত নিয়ে যখন যাই নামাজে বসবেন, আস্তাগফিরুল্লাহ পড়ার আগে আপনার চোখ দিয়ে দর দর করে পানি আসতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তওবা করার সময় চোখের কোণে যখন জল এসে যাবে, আমার রব্বুল আলামিন আপনার তওবাটা কবুল করে নেবেন। মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ বলার পূর্বেই আপনার তওবার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আমার ভাইরা, শুধু তাই নয়, তওবা শুধু করলে হবে না। মুফাসসিররা বলছেন, তাফসীর কারকরা বলছেন, আপনি জীবনে যত গুনাহ করেছেন এই গুনাহগুলো আল্লাহর দরবারে গভীর রাতে বলতে হবে, আল্লাহ আমি জীবনে এই এই গুনাহগুলো করেছি। আমার ভাইরা, সব গুনার স্বীকার আল্লাহর সাথে করতে হবে। এখন হাজী সাহেব হজ করে এসে 3 লাখ 4 লাখ টাকা খরচ করে হজ করে এসে, হাজী সাহেব হজ করতে যাওয়ার সময় নিজের মেয়ের নামে যে 10 কাঠা জমি দেওয়ার কথা ছিল, ওই 10 কাঠা জমি মেয়ের নামে দেয় না, বরং ফাঁকি দিয়েছে। এই রকম মুসলমান এই বাংলার জমিন আছে না নাই? ঠিক আছে। আচ্ছা, মেয়ের সম্পদ ফাঁকি দেয় এরকম মানুষ আছে? ভাইয়ের সম্পদ ফাঁকি দেয় এরকম মানুষ আছে নাকি? আছে। এদিকে নাই? নিজের আপন ভাইয়ের সম্পদ ফাঁকি দেয় এরকম মানুষ আছে? মেয়ে সম্পদ ফাঁকি দিয়ে ছেলেদের নাম লিখে দেয় এরকম বদমাইশ আছে? বদমাইশ বললাম, রাগ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে পরপর 3 পৃষ্ঠায় জমি নিয়ে লিখেছেন, জমি কার কিভাবে দিতে হবে। সেই কোরআনকে যারা অস্বীকার করে তারা কি মানুষ? কথা বলে। আমার ভাইরা, এখন একজন হাজী সাহেব হজ করতে যাওয়ার পূর্বে মেয়ের নামে যে 10 কাঠা টাউনে বা মার্কেটে জমি ছিল, ওই জমিটা ছেলের নামে লিখে দিয়েছে। আজকে চিন্তা করলো, হারে বাংলাদেশ থেকে ছোট্ট একটা মৌলানা এসে বলেছে তওবা করলে আল্লাহ সমস্ত পাপ মাফ করে দেয়। না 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 হাজী সাহেব, তা হবে না। আপনি যদি আপনার তওবা আল্লাহর দরবারে কবুল করতে চান, ও হাজী সাহেব, ও ভাইজান, আপনার পায়ে ধরে বলি, আপনি আপনার মেয়ের সম্পদ ফাঁকি দিয়েছেন, আগামীকাল সকাল হলেই রেজিস্ট্রি অফিসে দিয়ে মেয়ের নামে সম্পদটা আবার ফিরিয়ে দেন। আপন ভাইয়ের সম্পদ যারা ফাঁকি দিয়েছেন, আপন ভাইয়ের সম্পদটা ফিরিয়ে দেন, তারপরে তওবা করেন, তওবা আল্লাহর দরবারে কবুল হবে। যতদিন না পর্যন্ত সম্পদ ফিরিয়ে দেবেন না, কিয়ামত পর্যন্ত হায়াতে জিন্দেগি পাওয়ার পরেও সারাটা জীবন আল্লাহর কাবা বাইতুল্লাহতে যদি সিজদা দিয়ে দিয়ে কপালটা ফাটিয়ে রক্ত বের করে দেন, আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে বলে গেলাম, আপনার তওবা কবুল হবে না।
আমার ভাইরা, 3 নম্বরে আল্লাহর দরবারে বলবেন, রব্বুল আলামিন, জীবনে যে অপরাধ থেকে তওবা করলাম, আর যতদিন হায়াতে জিন্দেগিতে বাঁচবো এইরকম অপরাধ আর করব না। আমার বন্ধুগণ, এখন আসুন তওবাটা কেমন ভাবে করতে হবে, কিভাবে করতে হবে। আমার মনে পড়ে যায় আমার নবীর কলিজার টুকরা সাহাবা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, যার নাম হলো দাহিয়াতুল কলবি। আমার ভাইরা, এই দাহিয়াতুল কলবি আমার নবীর হাতে হাত দিয়ে যেদিন কালিমা গ্রহণ করেছিলেন, যেদিন তওবা করেছিলেন, দাহিয়াতুল কলবি আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, হুজুর, আমি তো আপনার হাতে হাত দিয়ে কালিমা গ্রহণ করলাম, তওবা করলাম। ওগো নবীজি, আপনি বলেন তো দেখে আল্লাহ তাআলা আমার জীবনের সব গুনাহ মাফ করেছেন কিনা। আমার ভাইরা, আমার মা, আমার মায়েদের সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার দরকার। তার কারণ আমি বললাম, ভারত এবং বাংলার জমিনে আমার মায়েরাই হলো সরকার, জোরে বলেন ঠিক কিনা। আমার মা মন দিয়ে শ্রবণ করবেন রে মা, যদি কোনো মহিলা গুনে গুনে মাত্র 4-4টা কাজ করতে পারে, ইমামে আজমে আবু হানিফা বলেছেন ওই মহিলা এই দুনিয়া থেকে আল্লাহর ওলি হিসেবে বিদায় নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যাদের মা, যাদের বোন, যাদের স্ত্রী আজকের মাহফিল আসতে পারে নাই, জলসায় আসতে পারে নাই, বাড়িতে যাবেন, যে ওই মা বোন কন্যাদের সুন্দর করে বসিয়ে এই চারটা নসিহত করবেন যে বাংলাদেশের হুজুর বলে গেছে, যদি কোনো মহিলা গুনে গুনে চারটা কাজ করতে পারে, এই দুনিয়া থেকে আল্লাহর ওলি হিসেবে বিদায় নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই চারটা কাজের মধ্যে এক নম্বরে হলো আমার মা আপনাকে পর্দা করতে হবে। কি করতে হবে? ইন্ডিয়ার মহিলারা পর্দা করে তো? করে? মাশাআল্লাহ। মুসলমানরা পর্দা করে? এক নাম্বার পর্দা, ভাই সব বিশ্লেষণ বলবো, আগে বলে নি। এক নাম্বার পর্দা। দুই নাম্বার হলো আমার মা আপনাকে স্বামীর খেদমত করতে হবে। তিন নাম্বার শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে। চার নাম্বার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে। তাহলে কাজ হলো কতটা? চারটা। আমার বন্ধুগণ, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আলাইহি বলেছেন, এই রকম চারটে কাজ করেন একজন মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। একটু মন দিয়ে শুনবেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এরকম চারটা কাজ করতে একজন মহিলা আসে মৃত্যুবরণ করেছে, রাস্তার মধ্যে লাশটা পড়ে আছে বোরকা পরা অবস্থায়। আমার বন্ধুগণ, যদি কোনো রাস্তার মধ্যে বোরকা পরা কোনো মহিলা মারা যায়, ওই মহিলাকে কি আপনারা গোসল দিয়ে দাফন কাফন করবেন না চিতায় পোড়াবেন? নিঃসন্দেহে দাফন করবেন। তার কারণ বোরখা যারা পরে আমরা মনে করি ওই মহিলাটা হলো মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? আমার গভীর মনোযোগ দিলেন।
ইমাম আজম আবু হানিফা যে গ্রামে বসবাস করে তার পাশের গ্রামে একজন মহিলা যখন লাশ পড়ে আছে, এলাকার যুবকরা মহিলাদেরকে ডাক দিয়ে বলল, মহিলা, এই লাশটা বাড়ির মধ্যে নিয়ে আসো। আমার ভাইরা, লাশটা বাড়ির মধ্যে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে লাশটা যখন গোসলের জন্য গরম জল করা হলো, আমার ভাইরা বড়ই পাতা এবং গরম জল দিয়ে ওই মহিলার লাশটা যখন ধোয়ানো শুরু হলো, একজনের লাশের উপরে পানি ঢালে অন্যজন লাশটা সুন্দর করে হাত দিয়ে দিয়ে পরিষ্কার করে। আমার ভাইরা, ওই লাশের মুখ ধোয়ানো শেষ হয়ে গেল, গলা ধোয়ানো শেষ, বুক ধোয়ানো শেষ, পেট ধোয়ানো শেষ। এবার লাশের গোপন অঙ্গ বরাবর যখন ধোয়াতে যাবে, আমার বন্ধুগণ, লোহার গায়ে চুম্বক দিলে যেমন চুম্বকটা লোহার গায়ে এঁটে ধরে রাখে, যেই কিনা লাশের গোপন অঙ্গ বরাবর হাত দিয়ে ধোয়াতে গিয়েছে, লোহার গায়ে চুম্বক দিলে যেমন এঁটে যায়, ওই লাশের গোপন অঙ্গ বরাবর হাত ধোয়ার সাথে সাথে যিনি হাত ধোয়াচ্ছিলেন তার হাতটা লাশের গায়ে খট করে এঁটে গেছে। আমার ভাইরা, এই মহিলা লাশের গায়ে হাতটা যখন এঁটে গেল, মহিলা চিৎকার মেরে বলছে, আমার ভাইরা, আমার মায়েরা, কে কোথায় আছে আমাকে বাঁচাও, লাশের গায়ে আমার হাতটা এঁটে গেছে। হাতটা টান দেয়, হাত ছাড়ায় না, সামনে দেয় হাত ছাড়ায় না, ডাইনে দেয় ছাড়ায় না, বাইরে দেয় ছাড়ায় না। চোখের পানি ছেড়ে চিৎকার মেরে বলছে, আমার ভাইরা, তাড়াতাড়ি এসে আমার লাশের গা থেকে হাতটা ছাড়িয়ে দাও। তার কারণ যদি লাশ ধোয়াতে ধোয়াতে কারোর হাতটা বেঁধে যায়, যার হাত বাঁধবে তার বুকের রক্ত কিন্তু শুকিয়ে পানি হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মহিলা চিৎকার মেরে বলছে, আমার ভাইরা আমাকে বাঁচাও। আমার বন্ধুগণ, যুবকরা হাজির হয়ে গেছে। এই রকম ঘটনা যদি এলাকায় ঘটে যায়, আমার তো মনে হয় মহিলারা না আসলেও বাড়িতে একটা যুবকও থাকবে না। কথা বলে না। হাজার হাজার যুবক হাজির হয়ে গেছে। যুবকরা বলছে, মহিলা, তোমার চিন্তা করার প্রয়োজন নাই, আমরা লাশটা চেপে ধরে তোমার হাতটা টান দেব। আমার বন্ধুগণ, এবার মসজিদের ইমাম সাহেব বলছে, ও যুবকরা, তোমরা হয়তো জানো না, যখন কোন মহিলা মারা যায়, ওই মহিলার গায়ে কোনো বেগানা পুরুষ হাত দেওয়া জায়েজ নাই। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলে সত্য, মহিলা মারা গেলে গায়ে হাত দেওয়া জায়েজ নাই। কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার যুবকরা বিয়ে করার আগে অবিবাহিত মেয়েদের গায়ে কিন্তু টাচ করে, করে না? করে না? কত করে? কপাল পোড়া মুসলমান, বিয়ে হয়নি, বাবা সোনার চান পাখি বলে জড়িয়ে ধরছে। আল্লাহ তোদের যে কি করবে আল্লাহ জানে। আমার ভাইরা, ইমাম সাহেব যখন এই ফতোয়া মেরে দিল, যুবকরা মহিলাদেরকে ডাক দিল। মহিলারা লাশটা টানা একবার হাতটা টান দেয়, কিন্তু যতই হাতটা টানাটানি করে ততই যেন ওখানে হাতটা এঁটে যায়। আমার বন্ধুগণ, খবর দেওয়া হলো জামানার শ্রেষ্ঠ আলেম ইমামে আজম আবু হানিফাকে। ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ আলাইহি বলে, মহিলা লাশের গায়ে হাত কেন উঠে গেল?
হাত আটার কারণ তোমাকে বলতে হবে। তার কারণ হাত আটার কারণ যদি আমি না জানতে পারি, এই লাশের গা থেকে হাত ছাড়ানো সম্ভব না, জীবনও হাত ছাড়ানো সম্ভব হবে না। আমার বন্ধুগণ, একদিন পার হলো, দুই দিন পার হয়ে গেল, লাশের গা থেকে হাত ছাড়ানো সম্ভব না। হাজার হাজার মানুষ হাজির হয়ে গেছে, প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, লাশের গায়ে হাত কেন উঠে গেল? সব মানুষরা জানতে চায় এই লাশের গায়ে হাত আটার কারণটা কি। আমার বন্ধুগণ, আপনারা কি জানতে চান লাশের গায়ে হাত কেন উঠে গেল? কারা কারা চান দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর এই সমাধানটা আসবে কোরআন এবং হাদিস থেকে। ইমামে আজম আবু হানিফা মাঝে মাঝে বলতেন, বাবা সব সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। জোরে বলেন ঠিক কিনা? আমাদের জীবনের সমস্যা দিতে পারে কে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসে চোখ রাখো আল্লাহর কোরআনে। আমার ভাইরা, সব সমস্যার সমাধান দিতে পারে। ইমামে আজম আবু হানিফা এই কথা বলতেন। ওনার একজন মুরিদ ছিল, বলছে হুজুর আপনি শুধু বলেন, শুধু বলেন যে সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। হুজুর আমার একটা সমস্যা আছে, এ কি কোরআন দিতে পারে? আবু হানিফা বলছে পাগল না কে পাগল, দিতে পারে না মানে বল কি সমস্যা? বলছে হুজুর আমার একটা ছাগল আছে, ওই ছাগলটা জবে করে।